যে বাড়ি স্ত্রীদের কথা মতো চলে সে বাড়ি সম্পর্কে জানতে চাই গ্রামাঞ্চলে ভাই অনেক ঘরে ঘরে এই প্রশ্ন যে মহিলার কথা সংসার চলে এই সংসারে কোনো কল্যাণ হবে আপনারা শুনছেন এসব কথা যে কোন পুরুষ মহিলার কথা শুনে তো দেখা যায় আশেপাশে সব লোক ফিসফিস ফিস করে বলে যে ওর অভ্যাস খারাপ বউর কথা শুনছি বোর কথা শোনা কি ভালো না খারাপ আপনারা কি বলে কথা শোনা কি ভালো না খারাপ হয়ে গেছে যারা মনে করেন বোর কথা শোনা খারাপ তারা এবার প্রজেক্টর আছে বউরা দেখে ফেলবে মহিলারা আছে প্যান্ডেল ভালো সব বউ ভক্ত স্বামী মার্শাল ভাইরা আমার বউ যদি ভালো কথা বলে সেটা শোনা ভালো খারাপ কথা শুনলে সেটা শোনা কি খারাপ অনেক আছে যে স্বামী বোর কথা শুনলে তারে আর সমাজের লোক দেখতে পারে না বাপমা দেখতে পারে না ভাই বোন দেখতে পারে না আশপাশে কেউ দেখতে পারে না মানে আমার অভ্যাস খারাপ শুধু বোর কথা শুনে সমস্যা কি বোর কথা শুনে বউ যদি ভালো কথা বলে সেটা শুনলে কোনো অসুবিধা হ্যাঁ বউ যদি একটু মুক্তি দেয় সেটা শোনা যাবে অনেক পুরুষ আছে বউ যদি বলে ডাইনে যাও সেটা হবে বামে বউ যদি বল দাঁড়াও সে বলে তুমি দাঁড়াতে বলছিস কেন তাহলে আমি বসেই যাই এরকম কিছু লোক আছে না আবার কিছু পুরুষ আছে কথা বউ করে যে বউ যা বলবে তা এখন বউ যদি বলে দিন এরকম কিছু অতিরিক্ত লোক আছে না নাই এগুলো মেরুদণ্ডহীন বউ কেন পৃথিবীর সব মানুষের বেলা একই কথা প্রযোজ্য ভালো কথা বললে শুনতে অসুবিধা নাই খারাপ কথা বউ কেন বাপমা বললেও শোনা যাবে বউ যদি আপনারা বলে তোমার ভাইটাকে এত টাকা পয়সা দাও কেন এত সেবা যত্ন কেন করো তোমার ছেলে মেয়ে কি করবে সে কিছু করবে না নিজে সরকার তেল দাও বউ যদি এটা ফুসলায় শুনবেন না শুনবেন না শুনবেন না শুনবেন না শুনবেন না সব চালাক মানুষ সব শুনবেন না কেন শুনবেন না কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি চায় আল্লাহ তালা তার বাড়ায় তার হায়াত বাড়ায় দেখ তার জীবনে বরকত দিয়ে দেখ এটা যে চায় সেজন্য রক্ত সম্পর্কীয় মানুষগুলোর সাথে সম্পর্ক বাড়ায় তাহলে পুরুষ হোক আর মহিলা হোক যে তার বাবার সাথে মায়ের সাথে ভাইয়ের সাথে বোনের সাথে ভাতিজার সাথে রক্ত সম্পর্কে আত্মীয় যারা কাছের ব্লাডের সম্পর্ক যাদের সাথে আছে এদের সাথে যার যত সম্পর্ক হয় হাসি খুশি থাকে সম্পর্ক থাকে মিল থাকে যোগাযোগ থাকে উপকার করে পাশে দেখানোর চেষ্টা করে কিছু না পারলেও হাসি মুখে তার পাশে থাকে এই লোকগুলোর জীবনে তার হায়াতে তার রুজিতে সবকিছুতে আল্লাহ তালা বরকত না তাহলে বউ যদি বলে যে না বোনের বাড়িতে এত যাওয়া যাবে না ভাইকে এত কিছু দেওয়া যাবে না এত মা মা করা যাবে না বাপের কথা করা যাবে না তাহলে বইয়ের ওই কথা শোনা যাবে বলতে হবে বউ তোমার ভালোবাসি ঠিক আছে কিন্তু তুমি বলছো সরি মানতে পারলাম পারবেন যদি মায়ের খাওয়া লাগে খাবেন তারপরেও পারতে হবে চেষ্টা করবেন না ইনশাআল্লাহ আর আমাদের বোনরা এখানে প্যান্ডেলে অনেক মহিলা আছেন আমি তাদেরকে বলতেছি আপনারাও শুনেন আপনার স্বামী যদি আপনার দেবরের সাথে আপনার আপনার শালিক ননদের সাথে সাথে সম্পর্ক ভালো হয় লাভ আপনার স্বামীর রুজিতে বরকত হলে লাভ বোয়েন না তো যারা বেকল বৌ এরা স্বামীকে ভাই বোন থেকে মা বাপ থেকে দূরে সরা ঠিক না বে ঠিক তো বউদের সেই কথা শোনা যাবে কিন্তু বউ যদি বলে যে ওই লোকটার সাথে চলিও না লোকটা খারাপ মানুষ ওই জায়গায় যাইও না ওই জায়গাটা ভালো জায়গা না যদি সত্যি সেটা খারাপ হয় তাহলে বইয়ের সেই কথা অবশ্যই মহিলার কথা শুনলেই খারাপ আবার না শুনলেই ভালো এমন কোনো কথা বিশেষ করে গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে বউর কথা শুনলে বলে যে এই ছেলেটা কিন্তু খারাপ শুধু বউর কথা শুনছো মেয়ে লোকের কথা শুনে তো মেয়ে লোকের কথা শোনার ভিতরে কোনো ক্ষতি নাই যদি কথাটা কি হয় ভালো ভালো